তো গাইস আমরা এখন অলি গলিতে ঘুরে বেড়াচ্ছি, একদম আন্ধার, আর সব এখানে এক একটা মাল সব পরিষ্কার আছে, তো কারোর মুখ গলাই বোঝা যাচ্ছে না, একদম সবাই পরিষ্কার হয়ে যায় না।
अबे साले।
তার মধ্যে আমি এখানে বেশি পরিষ্কার আছি।
有人。
তো গাইস আবার এক জায়গায় ভূত সাজিয়েছি, তাহলে আবার চলে এসেছি ভূত দেখতে।
চাকু নিয়ে আছে হাতে, চাকু নিয়ে আসে। এ শ্বাসটা
বাই গাইস। তো গাইস আবার একটা ভূতের প্যান্ডেল এই গাইস যা তাই ভূতের প্যান্ডেল গাইস একদম। তো গাইস এই যে ছোটা ভূত, এই যে ছোটা ভূত গাইস একদম। ফাইনালি গাইস শেষ হয়ে গেল। তো গাইস এইবারে বেশিরভাগ সব জায়গায় ভূতই সাজিয়েছে। তো এবার অন্য প্যান্ডেল যাবো, আমাদের পাড়া দেবেন। তো গাইস এটা আমাদের পাড়ার প্যান্ডেল ছিল। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ফুল ওয়াচ করে লেগে thank you ভিডিওটা।